শনিবার বিকেল দুই ঘটিকায় নাগরিক অধিকার মঞ্চের আহ্বানে রাজ্যিক ও মহকুমা স্তরের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের সমর্থনে ঐতিহাসিক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয় সোনামুড়ায়। সুবিশাল মিছিল করে প্রতিবাদে সামিল হন আন্দোলনকারীরা। আকাশ বাতাস মুখরিত হয়ে আওয়াজ উঠে, ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। শনিবার জোয়ারে ভাসল গোটা সোনামুড়া শহর। শুরুতে স্বাগত ভাষণের মধ্য দিয়ে বক্তব্য রাখেন নাগরিক অধিকার মঞ্চের সম্পাদক মাওলানা ডক্টর জাহিরুল হক। মঞ্চের আহ্বানে সমর্থনকারীর কর্মকর্তা সহ আগত সংগ্রামী ব্যক্তিত্বদের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন তিনি। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur, Madhubazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ওয়াকফ সংশোধনী আইন বাতিল না হওয়া পর্যন্ত চলতে থাকবে গণ আন্দোলন। আগত সংগ্রামী বন্ধুদের প্রতি আরও বড়সড় আন্দোলনের প্রস্তুতি নিতে বিনম্রভাবে অনুরোধ করেন জাহিরুল। ওয়াকফ সংশোধনী নামে অসাংবিধানিক আইন করে দেশের মুসলমানদের ওয়াকফ সম্পত্তি ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার। নাগরিক অধিকার মঞ্চের আহ্বানে শুধুমাত্র শুরু হলো আন্দোলনের সূচনা, আগামী দিনে আরো বড়সড় আন্দোলন হবে বলে জানিয়ে দিলেন তিনি। আলোচনা করতে গিয়ে মণিপুরী ছাত্র সংগঠনের সম্পাদক বিমল সিংহ বলেন, মুসলমানরা আন্দোলন করলে সফল হবেই। ইতিহাসের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন তিনি। ওয়াকফ আইন বাতিল না হলে শহীদ হতেও প্রস্তুত বলে সাফ জানিয়ে দিলেন মুফতি আব্দুল জলিল। বিশিষ্ট সমাজসেবী অঞ্জন শুক্লাবৈদ্য বলেন, এই আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন নয়, দেশে ধর্মনিরপেক্ষ সকল সম্প্রদায়ের মানুষ এগিয়ে আসার আহ্বান করেন তিনি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জালাল মিয়া, মহরম আলী, মাওলানা আবুল খায়ের, মাওলানা আব্দুল হক, মিজানুর রহমান, এরশাদ মিয়া, সোহেল আলম, খলিল মিয়া সহ অন্যান্যরা।
নিপীড়িত করতে যদি কোনো আইন তৈরি করেন, সেই আইনের প্রত্যাহারের দাবিতে আমরা রক্তের বিনিময় হয়েও, সেই পকেটপন্থী দালালদের রক্ত চোখ এড়িয়ে হলেও আমরা আগামী দিনে এভাবে সংগ্রামে ঐক্যবদ্ধ হব। এই দৃঢ় প্রতিজ্ঞা আমরা এই সভা থেকে নিচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন, গত দোসরা এপ্রিল, এই মাসের মাত্র দুই তারিখ, ভারতবর্ষের সরকার লোকসভায় একটি আইন পেশ করেন, যে আইনটার নাম ছিল Waqf Amendment Act two thousand twenty five, অর্থাৎ ওয়াকফ সংশোধনী আইন নামে একটা আইন সংসদে এনেছিল। দিনভর আলোচনার পর, দীর্ঘ আলোচনার পর, সম্ভবত ভারতবর্ষের স্বাধীনের পর রাত্রে দুইটার সময় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। তাদের গায়ের জোরে, তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে সংখ্যালঘুদের অধিকার হরণ করতেন, তারা লোকসভায় আইন পাশ করে নিয়েছিল। ঠিক একইভাবে পরের দিন, অর্থাৎ সেই দিনটা ছিল চার তারিখ, এপ্রিল মাসের চার তারিখে আবার রাজ্যসভায় সেই আইনটা দীর্ঘ চোদ্দ ঘন্টার আলোচনার পর ভারতবর্ষের ইতিহাসে এটাই রাজ্যসভা একটা সিদ্ধান্ত। ভোর, আপনারা অনেকে জানেন না, ভোর চারটা দুইয়ে তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয় গায়ের জোরে, সংখ্যাগরিষ্ঠতার জোরে ওয়াকফ নামক কালো আইন তারা বিল পাস করিয়ে দেয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.